হে কতদিন পরে শহরে এসেছি। তো তোমরা তো জানো আমি অতদিন ছিলাম আমার গ্রামে, আমার আম্মুর বাসায়, মানে আমার আব্বুর বাসায়। এখন চলেছে আমার বাসায়। তো আমার যে বাসা, আমার আগে বাসাটা বিক্রি করে ফেলেছি। তো এখন আমি বাসা খুঁজতে যাবো। এত বড় বন্ধু তো ফোন দিয়েছে, বন্ধু বাসা করে বাম পাশে। তো যে বন্ধু বাসায় যাই একটু, বন্ধুর বলে কোন বাসাটা ভালো হবে। বন্ধু বাসায় এসে পড়েছি। তো বাইকটা এখানে রেখে নিই। ও তো আমার বন্ধু। হে বন্ধু, কেমন আছোস? ও ভালো আছি, তুই কি ভালো আছোস? ও আমি ভালো আছি। ও তুই কি বাড়ি যাস? ও আমার তো ওই আগে ওই বিল্ডিংটা বিশাল যে বড় বিল্ডিংটা, এখন কি করবো তো আমি নিজে বুঝছি না। টাকা আছে এক লাখ টাকা, একটা বাড়ি আছে, তোর এটা আমি দেখাবো। তো দেখাও তো তোমার তোমার কাছে আমি লোকেশনটা পাঠিয়ে ফেলতেছি। আচ্ছা পাঠিয়ে দাও। আমার বন্ধু লোকেশন পাঠিয়ে ফেলেছে, কুছ বাম দিকে যাইতে। কি কি বাম দিকে যেতে হবে, আমার সোজা যেতে হবে। আচ্ছা জানি না, সামনে পুলিশ স্টেশনের সামনে একটা বাড়ি আছে, তো তো আমি যাই না, তো আমার বন্ধুর কথা শুনে যাচ্ছি। এবারে এক লাখ টাকা বন্ধু পাঠিয়ে ফেলেছে, না আমি এবারে যেতে হবে। এই যে এই বাড়িটার কথা বলেছে, অনেক গাছ আছে আর সামনে সুইমিং পুল আছে। এই বাড়িটা নিয়ে জানি না। হ এই বাড়ি সামনে তো এই বাড়ির মালিক, হেলে একটু কথা। এই যে মালিকের দাঁড়িয়ে ফেলেছে, দাঁড়ো মালিকের কথা কই। হ্যালো মালিক, কি হয়েছে? এই যে আপনি জায়গাটা তো এই আমার বন্ধু স্পোর্টস করে দিয়েছে। ও লুটিস পেরেছে। তুমি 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 না? হ্যাঁ এটা আমি। ও আচ্ছা আচ্ছা, না এইবার কত সুন্দর দেহ, যে উপর থেকে ঘুরে আসো। আচ্ছা বা সারেকুল অফিস থেকে অফিস উপর থেকে ঘুরে এসেছে, তাহলে উপর থেকে ঘুরে আসি। সেটা আমার কথা একটু ভুল আছে, তো ভুল হতেও পারে একটু। ও মানে ব্যায়াম হয়েছে, আমাদের ব্যায়াম লাগাবো তো বুড়ি নেই। আচ্ছা বাড়িটা অনেক সুন্দর হয়েছে। আচ্ছা আমি এখন গেলাম, হ্যাঁ বাই বাই। মালিক তো গেছে, গিয়ে ফেলেছে। তো আমি একটু সুইমিং পুলে যাই, একটু গোসল করি। কয়দিন না গোসল করি না। হ্যাঁ কি আরাম, ঠান্ডা ঠান্ডা পানি, ও কি আরাম। আর কি সুন্দর একটা বাড়ি বন্ধু কিনে ফেলেছে, অনেক ভালো। এটাই তো আমার সবার জীবনের বন্ধু। যেমন আমার ছোটোবেলা বন্ধু আর আমি পড়তাম স্কুলে, এখন বন্ধু আর আমি হলো সফল। কোনো চুরি করি না, কিছু করি না, এর জন্য আমরা সফল। আমি গ্রামে গেছিলাম একটা চাকরির লগে, আমার মা বাবার কাছে গেছিলাম। এই এক বছর পরে এসেছি। আর আমার সামনে বাড়ি ছিল ওই যে একটা বাড়ি দেখছেন না, বড় একটা বিল্ডিং, ওই বাড়ি থাকতাম। আর এইবারে অনেক সুন্দর নতুন হয়েছে মনে হয়, বাড়িটা অনেক সুন্দর আছে।
তো তোমরা চ্যানেলে ইন্ডিয়া একদম নতুন ভিডিও পেয়েছেন, আর সবাই লাইক আর সাবস্ক্রাইব করে ফেলে নিন। আর আমার কথা একটু ডিস্টার্ব আছে, তোমরা সবাই সাথে তোমরা রাগ করবেন না। তো বাই, টাটা, এই পর্যন্ত ভিডিও শেষ। পরের পার্টে তোমাদের দেখাবো কীভাবে ইন্ডিয়া স্টেশন করে যায়। যেমন।